আরে তোমার বডির মধ্যে না ঢুকায় আমার শান্তি নাই, আমি ঢাকার পোলা ভানু। এই যে যত নষ্টের গোড়া। খুব খুব কম ছবি আছে যেটা সপরিবারে দেখা যায় এখন, সেটা সিনেমা হোক বা ওটিটি হোক, একটু ডার্ক জিনিস না হলে নাকি লোকে মানুষ নেয় না। তো আমরা এমন একটা ছবি করেছি যে পুরো পরিবার দেখতে পারে, দাদু নাতি সবাই মিলে বসে এই ছবিটা দেখতে পারেন, কারণ যাকে নিয়ে ছবি তিনি সারা জীবন ওই ধরনের ছবিতেই অভিনয় করেছেন। তো কাজেই এই সুযোগটা হাতছাড়া করলাম না, কারণ আমার মেয়েরও ব্ল্যাক অ্যান্ড হোয়াইট যুগটা জানা উচিত বলে আমি মনে করি।
স্যার, সাধারণ দর্শকের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
আহ, আসুন, সপরিবারে আসুন, হই হই করে দেখার মতো ছবি। বিশাল মারপ্যাচ নেই, কিন্তু তবুও এর মধ্যে এটা একটা কমেডি ক্রাইম থ্রিলার, একটা রহস্য তো আছেই, কিন্তু আহ, একটা নস্টালজিয়াও পাবেন সঙ্গে। একটা প্রায় সত্তর আশি বছর বাংলা সিনেমার একটা যুগ ফিরে আসবে ঘুরে ফিরে।
First of all এক্সাইটমেন্টটা অন্য লেভেলে, কারণ অতি উত্তমের পেছনে যে আইডিয়াটা ছিল যে পিপল, আমরা যাদেরকে হয়তো আহ, আহ, বড় পর্দায় দেখে দেখতে পারিনি, তাদেরকে আবার করে দেখতে পাবো, তাদেরকে আহ, অন্য কেউ প্লে করবে বা তাদেরকে একদম এআই এর থ্রু দিয়ে, অ্যানিমেশনের থ্রু দিয়ে ফুটিয়ে তুলবো। So one was Uttam Kumar ফোটানো হয়েছে, and now is Bhanu Bandyopadhyay. I think two of my favourite actors on screen. I I think আমার জীবন ধন্য যে আমি তাদেরকে ওইভাবে দেখতে পাচ্ছি।
এক্সাইটেড। দেখো দর্শক, আমি তো দর্শক এই ছবির, যবে থেকে ছবি অ্যানাউন্সড হয়েছে আমি তবে থেকে এটার ব্যাপারে জানি এবং অপেক্ষা করছিলাম যে কবে ফাইনালি আমরা দেখতে পাবো ভানু বন্দ্যোপাধ্যায়কে অপুদার মাধ্যমে, এবং খুব অ্যাপ্রোপ্রিয়েট কাস্টিং, আমার মনে হয় না এর থেকে ভালো কাস্টিং আর কেউ হতে পারতো। তো আমরা ট্রেলার দেখেছি, ট্রেলার দেখে খুব এক্সাইটেড। এবার আজকে পুরো ছবিটা দেখব।
কোথাও তো একটা নস্টালজিয়া কাজ করছে।
নিশ্চয়ই নিশ্চয়ই, এবার কিছু কিছু ছবির অংশ যেটা আমরা ট্রেলারের মধ্যে দেখতে পেয়েছি না, সেইগুলো যে আবার কিভাবে রিক্রিয়েটেড হয়েছে, এবং নিশ্চয়ই তো পুরো গল্পটা বা ওনার জীবন কাহিনী হয়তো না, আমি জানি না মানে পুরো ব্যাপারটা ঠিক কীভাবে, কিন্তু কীভাবে ওটা প্রেজেন্ট করা হবে এবং বিভিন্ন ছবির অংশ কীভাবে ওর মধ্যে জোড়া হবে, সেইটার জন্য আমি খুব এক্সাইটেড দেখবার জন্য।
দাদা, দর্শকদের উদ্দেশ্যে একটা বার্তা দিন।
দর্শকদের উদ্দেশ্যে আমি তো বার্তা তখন দেবো যখন আমি আমি সবাইকে বলবো যে এরকম একটা কাজ হয়েছে বাংলায় ভানু বন্দ্যোপাধ্যায়কে নিয়ে একটা ছবি, সেটা আজকে রিলিজ করছে, সবাই দেখতে আসুক, এটাই বলবো।
এক্সাইটেড, যে এক্সাইটমেন্ট বাঙালির মধ্যে জমালয় জীবন্ত মানুষ নিয়ে কাজ করে, কারণ এই ছবিটা নিয়ে আমার আমার আগের জেনারেশনের, তার আগের জেনারেশনের যে পরিমাণ নস্টালজিয়া, সেই নস্টালজিয়াটা তো কাজ করছেই, তার সাথে এতে একটা টাইম মেশিনের ব্যাপার আছে যেটা পরের জেনারেশনকেও, মানে আমার পরের জেনারেশনকেও অ্যাট্রাক্ট করবে। আর দু হাজার চব্বিশে স্বর্গের ঠিক কী অবস্থা, মানে মিস্টার গুপ্ত কে স্বর্গে, সেটা দেখতে হবে। স্বর্গে এখন ল্যাপটপ ব্যবহার হচ্ছে, ইমেলস হচ্ছে, সেইটা একটা মজার বিষয়। তো আমরা প্রত্যেকেই, তবে বারবারই বলে দিই একটা কথা, এটা কিন্তু বায়োপিক নয়, এটা ফিকশন। ফিকশনের সঙ্গে বায়োপিক জড়িয়ে আছে। কাজে বর্তমান যে গল্পটা, সেই গল্পটাই মূল গল্প। এবং মাঝে মাঝে পেছন দিকে চলে যাচ্ছেন ভানু টাইম মেশিনে করে, যেখানে আমরা যারা, আমি যেরকম ওনার স্ত্রী, আমরা ছোট্ট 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 করে গেস্ট অ্যাপিয়ারেন্সে আসছি, কিন্তু এর বেশি কিছু বলা যাবে না, কেননা একটা গোল গল্প আছে ছবিটার, যে গল্পটা খুব এনজয় করবেন। চারটে জেনারেশন একসাথে এই ছবিটা বসে এনজয় করতে পারবেন অনেকদিন পর।
ছবিটা এই তারিখে দাঁড়িয়ে যে করার সাহস দেখিয়েছে কৃষ্ণেন্দু, এটা প্রথম ভালো লাগা বা একটা বিরাট জায়গা। দ্বিতীয়ত হচ্ছে রাজা নারায়ণ দেব, যে একজন দারুণ মিউজিক ডিরেক্টর, আমার বহু পুরনো বন্ধু, আমরা অনেক কাজ করেছি একসাথে। সেইটা এই গানটার জন্য ওরা দুজনেই ভাবলো যে এই একমাত্র অ্যাপ্রোপ্রিয়েট বোধহয় আমাকে হবে, সেটা আমার কাছে একটা বড় পাওয়া। তো আমি চেষ্টা করেছি যে সেই সময়ের পিকচারাইজেশনটাকে মাথায় রেখে ওই ফিলটা এবং ওই টোনটাকে যতটা অ্যাপ্রোপ্রিয়েট করা যায়, যাতে সেই ছবিটার মধ্যে ওই সময়ের গান গাওয়ার স্টাইলটাকে ধরে রাখা যায়। অ্যান্ড এখনকার যেভাবে আমরা গান করি এখনকার ছবিতে, সেই সব ছবিতে যে যে টোন এখন ব্যবহার হয়, ওই সময়টাকে ধরলে সেই টোনটা একদম আলাদা ছিল। আর সেই গান যেটা গেয়েছিলেন তিনি গেয়েছিলেন মান্না দে, মানে যার কী আর বলবো, আমরা যদি তার ওয়ান টু পার্সেন্টও গাইতে পারি তারপর জানবো যে জীবন ধন্য। কিন্তু।
আমি একটু ভয় ভয় ছিলাম গোড়াতে, কিন্তু ভানু জেঠুর দুই ছেলে এবং মেয়ে দুজনে সাহস জুগিয়েছে এবং এক ছেলে এবং মেয়ে, তাকে আমরা একটা স্পেশাল স্ক্রিনিং করে তাদের দেখিয়েছি, তারা হ্যাপি, তাই এখন একটু হালকা লাগছে।
উনত্রিশ মাস, মানে আমি আজকে হিসেব করে দেখলাম উনত্রিশ মাস কমপ্লিট হলো আর কি এবছর এই আজকের দিনটা। তো এবার বিরাট একটা জার্নি, এবার দেখা যাক আজকে কি হয় আলটিমেটলি, আজ থেকে কি হয়। Thank you.
আমি এক্সাইটেড মানে ভানুদা আছেন এখানে আমাদের সঙ্গে, সেই জন্য আরও বেশি করে এক্সাইটেড। ডেফিনেটলি এটা একটা একদম অন্যরকম ছবি, আর আমাদের নস্টালজিয়া যে ছোটোবেলায় দেখা সেই ছবি যমালয় জীবন্ত মানুষ, যেখানে ভানুদা যমালয়ে গিয়ে নানারকম কর্মকাণ্ড করেছিল, তো সেই ভানুদা আজকে যমালয়ে, সেখানে গিয়ে কী কর্মকাণ্ড ভানুদা করছে বা ভানুদাকে নিয়ে কী ঘটছে সেখানে, সেটা দেখে দেখবার জন্য আগ্রহ নিয়ে এসেছি। দেখা যাক, মনে তো হচ্ছে ছবিটা খুবই ভালো হবে। কমেডি ছবি তো খুব একটা হয় না এখন, সেই জায়গায় কৃষ্ণেন্দুর এই ছবিটা আশা করছি দর্শকদের ভালো লাগবে। অন্যরকম একটা ছবি, মজার ছবি, আমাদের দৈনন্দিন এই সমস্যা যা চলছে তার মধ্যে মানুষকে একটু আনন্দ দেওয়ার জন্যে এই যমালয় জীবন্ত ভানু মনে হয় সবার ভালো লাগে, সবার দেখা উচিত ছবিটা।